তো শুভদিন বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আইছি। সেটা হচ্ছে কি, দেখেন, আর নন্দীগ্রাম উপজেলায় কৃষি প্রযুক্তি মেলা উদযাপন হয়েছে। সেখানে একটা আনকমন বিষয় যে বোতল দিয়ে গাছ দিচ্ছে। হ্যাঁ, অনেক এই অনেক কিছুই আইছে, সেটা দেখবো, চলেন ঘুরে ঘুরে। তো কি গাছ নিচ্ছে? অনেক ফুল, অনেক প্রকারের। তবে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এইখানে যে প্লাস্টিক বোতল দিন পরিবেশ বন্ধু গাছ নিন। দেখেন, আসলে আনকমন বিষয়, বোতল দিয়ে গাছ দিচ্ছে।
বোতল দিয়ে।
আপনাদের ইয়া দেন, আপনারা বোতল দিয়ে গাছ দেন কেন বলেন আগে। তো দাদা আপনাদের নাম?
আমার নাম মোহাম্মদ তানজিল আহমেদ।
দাদা?
আমার নাম মোহাম্মদ আরাফাত ইসলাম।
দাদা তো আমার এখন যেটা কথা হচ্ছে, এই আপনারা বোতল নিয়ে গাছ দিচ্ছেন, এটার মূল উদ্দেশ্যটা কি, এটা বলবেন সরকারে?
মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব। মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এটা করার যে আমরা পরিবেশ দূষিত যে বোতল এগুলো আমরা নিয়ে আমরা হচ্ছে ফ্রিতেই পরিবেশ বান্ধব গাছটা বিতরণ করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা আমাদের উদ্যোক্তা হচ্ছে বিডি ক্লিন Bangladesh. এটা পুরো একটা হচ্ছে আপনার পুরো Bangladesh এর টিম আছে, সেখান থেকে প্রত্যেকটা জেলা প্রত্যেকটা উপজেলা আমাদের বিডি ক্লিন টিম আছে। তারই হচ্ছে আপনার উদ্যোগে আমরা এই কৃষি মেলায় এই স্টলটা দিয়েছি।
ওইটা কি আপনারা মানে সারা Bangladesh এ যেখানে আপনাদের মেলা হয়, মেলার জন্য বসেন না?
না, আমাদের আমাদের মূল উদ্দেশ্য মেলা না, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনার বিডি ক্লিনের মূল উদ্দেশ্য হচ্ছে দেশকে পরিচ্ছন্ন আর বিষয়ক যে আপনার সাধারণ মানুষকে আপনার যে মত ইয়ে দেওয়া, সাধারণ মানুষকে আমরা সচেতন করি আপনার এই যেখানে সেখানে ময়লা আবর্জনা ফালানো যাবে না, তারপরে আপনার যে পরিবেশ দূষণ করে যে বিষয় যে বস্তু যে যেমন প্লাস্টিক পলিথিন এই ধরনের, এগুলো আমরা সাধারণ মানুষকে সচেতন করি এগুলো যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলতে।
হ্যাঁ
তো এটাই আমাদের বিডি ক্লিনের মূল উদ্দেশ্য। তো এটা আমাদের নন্দীগ্রাম উপজেলাতে যেহেতু কৃষি একটা মেলা হচ্ছে, তো আমরা বিডি ক্লিনের উদ্যোগে আমরা এখানে এই মেলাটা হচ্ছে আয়োজন করছি বা এখানে একটা স্টল দিচ্ছি।
হ্যাঁ,
যে
এতে পরিবেশের উপকারিতা বা জনসাধারণের কি উপকারিতা আছে?
জনসাধারণকে উপকারিতা আপনার হচ্ছে যে আমরা যে সাধারণ মানুষের মাঝে ছড়িয়ে দিচ্ছি যে আমরা যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলে আমরা একটা নির্দিষ্ট স্থানে ফেলবো, এর ফলে আমাদের যে রাস্তাঘাট এগুলো আপনার হচ্ছে দূষণমুক্ত হবে। সাধারণ মানুষের মূল উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষকে সচেতন করা।
দেখুন যে একটা করে বোতল নিচ্ছে। আচ্ছা, আপনারা কয়টা বোতল দিয়ে গাছ দিচ্ছেন আগে বলেন?
আমরা দশটা বোতলের বিনিময়ে এক টাকা।
দশটা বোতলের বিনিময়ে একটা গাছ। দেখুন কত সুন্দর, তাই না?
তো
মানে দশটা বোতল দিয়ে একটা গাছ দিচ্ছে।
এক টাকা।
এটা আপনারা যে কোনো গাছ দিচ্ছেন, তাই না?
হ্যাঁ, যে কোনো আম আছে, জাম আছে, আপনার হচ্ছে যে কমলা লেবু আছে, তারপরে আপনার বকুল ফুলের গাছ আছে।
আচ্ছা, এই পরবর্তীতে এই বোতলগুলা কি করেন আপনারা?
আমরা এই বোতলগুলো পরবর্তীতে আপনার রিসাইকেল করে তাদের কাছে আমরা দিয়ে দিই।
মানে এগুলা পরবর্তীতে আবার ব্যবহার করা হয়?
হ্যাঁ, পরবর্তীতে আবার ব্যবহার, যাতে পরিবেশে মানে দূষণ সৃষ্টি না করে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই, অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে। তো জানি না কার কেমন লাগবে। হ্যাঁ, তো বাকিগুলা দেখি আর কি, চলেন। আচ্ছা, ওকে।
এরা যে বোতল নিয়ে ইয়া করে এগুলা স্বেচ্ছায়, হ্যাঁ, সব কিন্তু এইখানে স্টুডেন্ট গুলা আছে আর কি। আপনারাও চাইলে যে ইচ্ছা করবে আসতে মানে জয়েন হইতে পারে এটার সাথে স্বেচ্ছাসেবক হিসেবে। তখন আমি মাশরুমের এখানে আসতেছি। এটা
দোকানে তো
কৃষি প্রযুক্তি হচ্ছে শাহ সুলতান মাশরুম ল্যাব। দাদা, আপনাদের মাশরুমের প্রাইস কেমন কি বলেন? হয়তো দিয়ে দিছে।
মাশরুম খাই, মাশরুম পাকোড়া দশ টাকা পিস।
আপনি কি নিজে উদ্যোক্তা না অন্য কেউ?
জি, আমার বড় ভাইয়া।
বড় ভাইয়া।
হ্যাঁ, তো আপনারা চাইলে মাশরুম প্রশিক্ষণ, মাশরুম চারা, মাশরুমের বীজ এবং শুকনা তাজা মাশরুম সংগ্রহ করতে পারেন এবং আমাদের পক্ষ থেকে ট্রেনিং এর ব্যবস্থা আছে এবং কিভাবে মাশরুম চাষ করতে হয়।
এই হ্যাঁ, মানে যদি ইয়ং জেনারেশনরা ট্রেনিং নিতে চায় ব্যবস্থা আছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা আছে। হ্যাঁ, আমাদের ঠিকানাটা বগুড়া বনানী।
আর মানে অর্থ কেমন লাগে শুরুতে?
শুরুতে হালকা পরিমাণে হলেই হবে আর কি।
বেশি না।
হ্যাঁ হ্যাঁ, যারা বেকার, ট্রেনিং সাত দিনের।
ট্রেনিং কতদিনের করানো হয়? সাত দিনের।
জি জি,
আর এগুলা কি আপনারা নিজে উৎপাদন করেন না কোথাও কিনে নেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজে আমরা নিজে উৎপাদন করি।
এগুলার বীজ কোথায় পাওয়া যায়?
এগুলা বীজ আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন।
সেটা কোথায়?
এটা বগুড়া বনানী হাটের পূর্ব পাশে বেজোড়া,
আপনাদেরই।
আমাদের এখানে।
আর ভাই কি করতেছে
ওখানে উনি পাকোড়ার মিক্সার করতেছেন।
দেখছেন? অনেক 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 ইয়া। তো আপনারাও চাইলে ইয়া করতে পারবেন, এটা উদ্যোক্তা হিসেবে নতুন জেনারেশন। দাদা এগুলা এগুলা কি? এগুলা
মাশরুমের আচার।
মাশরুমের আচার।
জি, মাশরুমের আচার টক মিষ্টি ঝাল তিনটা ফ্লেভার পাবেন।
বাবা, আমি তো জীবনে মাশরুম খাই না, আজকে একটা টেস্ট করবো। কোনটা ছোট দেখে দেন একটা মাশরুমের বড়া। আচ্ছা, যেগুলা ইয়া মানে বাইরে অঞ্চলে হয় এগুলা, মানে খোলামেলা পরিবেশে, এগুলা কি?
হ্যাঁ হ্যাঁ, একটু ছায়াযুক্ত স্থানে এটাকে চাষ করতে হয়। একটু রোদ থেকে একটু দূরে রাখতে হবে যাতে সূর্যের রোদ ডিরেক্ট স্পর্শ না করতে পারে।
এটা কতদিনের মধ্যে বড় হয়?
এটা আপনি বীজ সংগ্রহ করলে পনেরো দিন, দুই সপ্তাহের মধ্যে অঙ্কুর আসবে, তিন থেকে চার দিনের মধ্যে বড় হয়ে যাবে, পাপড়িটা বড় হয়ে যাবে, তখনই খাওয়ার উপযুক্ত হয়ে যাবে।
হুম। আর সার হিসেবে কি কি ব্যবহার করতে হয় এগুলা?
আর সার কোনো কীটনাশক প্রয়োজন নেই, কোনো কীটনাশক প্রয়োগ করতে হয় না, কীটনাশক মুক্ত, শুধু পানি স্প্রে, দিনে দুইবার পানি স্প্রে।
তাহলে বড় করতে কি কি আর কি কি ব্যবহার করা হয় মাটির?
হ্যাঁ, কাঠের গুঁড়া, ধানের তুষ, খড় আর কি, তিনটা মিক্সার করতে হবে, পরে প্যাকেট করতে হবে আর কি, চারা তৈরি করতে হবে।
দাদা বড়া কত?
না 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 লাগবে না, না না টাকা লাগ না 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 ভাইয়া, না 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 দিতে হবে না।
না না না। তো আপনারা যারা ইয়ং উদ্যোক্তা হতে যাচ্ছেন মাশরুমের ব্যবসাটাও করতে পারেন, সুন্দর ভালো হবে। আপনি মাশরুমটা অনেক টেস্ট। বাকিগুলা দেখি চলেন। দেশীয় মানচিত্র, তো বন্ধুরা এই ছিল, বেড়াইলাম ঘুরলাম, জানি না কেমন হলো, অবশ্যই পরামর্শ দিবেন কার কোনটা ভালো লাগলো। তবে সব থেকে ভালো যেটা লাগলো আমার হচ্ছে মাশরুমের ইয়াটা, আর হচ্ছে বোতল দিয়ে গাছ দেওয়া। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক অবলম্বন করে যাত্রা করবেন।